Good evening dear students, তোমাদের জন্য একটা নতুন বিষয়, নতুন একটা আপডেট নিয়ে এই ভিডিওটা আমি তৈরি করছি তোমাদের জন্য। ইংরেজি সাবজেক্টে এমটিএস এবং SSC জিডি এবং সিএইচএসএল এর জন্য অ্যাকচুয়ালি কি কি পড়তে হয়, অফিসিয়াল নোটিফিকেশন অনুসারে সেগুলোকে আমরা পরপর ফলো করছি, স্টেপ বাই স্টেপ সেগুলোকে আলোচনা করব এবং প্রত্যেকটা টপিক কিভাবে পড়লে তোমরা ইংরেজিতে সবচেয়ে ভালো স্কোর করতে পারবে সেই বিষয়ে আমাদের আজকের আলোচনা থাকবে। তো সর্বপ্রথম তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হলো আমাদের পরীক্ষার জন্য কিন্তু ফর্ম ফিল আপের ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আজকে দাঁড়িয়ে আমরা যে ভিডিওটা করছি ইতিমধ্যে তিন চার দিন হয়ে গেছে এই ফর্ম ফিল আপ এবং চলবে আগামী চব্বিশ সাত তারিখ পর্যন্ত। তাহলে এই ফর্ম ফিল আপটা যখন চলছে এবং ইতিমধ্যে সিএইচএসএল বা SSC জিডি সম্পর্কিত আরো আপডেট তোমরা ইতিমধ্যেই জানো, তো অবশ্যই তোমরা এমটিএস পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমাদের অফিসিয়াল ইংলিশ সিলেবাসে কি আছে সেটা তোমরা মন দিয়ে একটু শোনো। ইংরেজিতে স্পষ্টত এই কথাটা বলা আছে, যেখান থেকে আমরা বুঝতে পারছি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন বলা হয়েছে candidates understanding of the basics of English. এখানে ক্যান্ডিডেটদের কি করতে হবে বলেছে বেসিক্স অফ ইংলিশ, অর্থাৎ ইংরেজির বেসিক বিষয়গুলো তাদেরকে শিখতে হবে এবং কি it's vocabulary, তার সঙ্গে জড়িত থাকা ভোক্যাবুলারি করতে হবে, গ্রামার করতে হবে, সেন্টেন্স স্ট্রাকচার করতে হবে, ভালো করে টপিকগুলো খেয়াল করো, সিনোনিমস করতে হবে, অ্যান্টোনিমস করতে হবে এবং তার কারেক্ট ইউজেস শিখতে হবে, অ্যান্ড টু টেস্ট কম্প্রিহেনশন, আর করতে হবে তাদের কম্প্রিহেনশন। বলেছে simple paragraph may be given, একটা ছোট্ট সহজ সরল একটা প্যারাগ্রাফ হয়তো দেওয়া হতে পারে, and question based on the paragraph to be asked, এবং সেই প্যারাগ্রাফের উপর বেস করে কিন্তু প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করবে। তাহলে সব মিলিয়ে এখানে আমরা পাচ্ছি একটা সেকশনে লেখা আছে ভোক্যাবুলারি, আমি এটাকে একটু সামারাইজ করে নিই। দ্বিতীয়ত বলা আছে গ্রামার, কি কি বলা আছে গ্রামার। এবার এখানে বলেছে কি, তাছাড়াও বলেছে সিনোনিম আর অ্যান্টোনিম, আর বলেছে sentence structure, sentence structure, sentence structure, আর বলা হয়েছে এখান থেকে বলেছে কম্প্রিহেনশন। দেখো এতটুকুই শুধু বলা আছে, আর কি কিছু বলা আছে? বলা নেই। কিন্তু যদি আমরা বিগত বছরের প্রশ্নপত্র একটু অ্যানালাইসিস করি তাহলে দেখবো যে সেখানে অ্যাকচুয়ালি চ্যাপ্টারগুলো কি কি থাকছে। দেখো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনে বলা হয়েছে। আর একটা কথা এখানে বলা আছে বেসিক ইংলিশ পড়তে হবে। এবার বেসিক ইংলিশের মধ্যে তুমি মাধ্যমিক লেভেল পর্যন্ত যা যা এতদিনে শিখেছো সব কিছু তোমাকে পড়তে হবে, সেটা কিন্তু চুপি সারে বলে দিয়ে গেল।
বুঝতে পেরেছো? তো বেসিক ইংলিশ মানে মাধ্যমিক লেভেল পর্যন্ত তুমি যে ধরনের গ্রামারগুলো এতদিন ধরে চর্চা করে এসেছো সেটা আরেকটু বৃহৎ আকারে, আরেকটু ব্যাপকভাবে সেটা তোমাকে পড়তে হবে। তাহলে ভোকাবুলারি এখানে বলেছে, ভোকাবুলারির মধ্যে কি কি পড়ে, গ্রামারের মধ্যে কি কি পড়ে, সেগুলো সবই আমরা আলোচনা করব। তার মধ্যে আরো একটা কথা তোমাদের আমাকে জানাতে হবে, সেটা হচ্ছে সিলেবাসটা আমি পুরোটাই দেখাবো। এবার এই এমটিএস পরীক্ষার জন্য তোমাদের ইংলিশে নাম্বার থাকবে টোটাল সেভেন্টি ফাইভ, দেখেছো? এবং এটা তোমাদের সেশন টুতে হবে। সেভেন্টি ফাইভ, পঁচিশটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নে থাকবে তিন নাম্বার করে, টোটাল সেভেন্টি ফাইভ। বুঝতে পেরেছো কতটা বড় একটা জায়গা? এবং এই ইংলিশ আর জেনারেল নলেজ মানে জিকে, এই পার্টটা থেকেই তোমার মেরিট লিস্টটা তৈরি হয়, এটা তোমরা ইতিমধ্যে জেনেছো। সুতরাং এটা কিন্তু খুব ভাইটাল একটা চ্যাপ্টার বা ভাইটাল একটা পার্ট। ইংরেজি যদি তুমি পিছিয়ে থাকো এমটিএস ক্র্যাক করতে পারবে না, পরিষ্কার কথা। এমটিএস যদি তোমাকে ক্র্যাক করতে হয় তোমাকে ইংরেজিতে স্ট্রং হতেই হবে। তোমার মনের মধ্যে প্রশ্ন আসবে যে স্যার ইংরেজিটা শুরু করব কি করে, কিভাবে পড়বো, ইংরেজি তো পড়ি মাথায় ঢোকে না, মনেও থাকে না। তার জন্য তো আমাদের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আমাদের ফাউন্ডেশন কোর্স স্টার্ট হচ্ছে আমাদের TWS academy অ্যাপে, সেই ব্যাপারেও তোমাদের জানাবো। আগে সিলেবাসটা বলে দিই। আর যারা জিডি আছো, SSC জিডি, তারা মোট এখানে কুড়িটা প্রশ্ন পাবে, প্রতিটা প্রশ্নের জন্য থাকবে দুই নাম্বার করে, সর্বমোট তোমাদের ইংরেজিতে থাকবে চল্লিশটা নাম্বার, ঠিক আছে? এখানে টোটাল একশো ষাট নাম্বারে পরীক্ষা হয়, তার মধ্যে এখানে তোমার টোটাল ইংরেজিতেই থাকবে চল্লিশ। তাহলে কতটা গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে এখানে। এবার দেখো যে সিলেবাসের বিষয়ে বলছিলাম, তাহলে এই সিলেবাসটা অ্যাকচুয়ালি বানাচ্ছে কোথা থেকে, কি কি বিষয়ের উপরে দিচ্ছে, সেটা আমরা একটা টোটাল একটা সামারাইজ করে নিয়েছি। যেমন দেখো গ্রামার আর ভোকাবুলারি সেকশনের মধ্যে প্রথমে যদি আমরা গ্রামারগুলো দেখি, তাহলে গ্রামারে এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমাদের পড়া দরকার। এইগুলো আমি বিভিন্ন বছরের প্রশ্ন ঘেটে তোমাদের জন্য নোট বানিয়েছি। তাহলে কি কি পড়তে হবে দেখো, এখানে একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে এররের কোয়েশ্চেন দেয়, ভালো করে বুঝবে। একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দেয়, ভালো করে শুনবে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দেয়। আর একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেয়, সেটা হচ্ছে ফিল ইন the blank. এই তিনটে চ্যাপ্টার যদি কোথাও পরীক্ষায় আসে তাহলে মনে রাখবে তোমার সব পড়তে হবে, কারণ এরর যে কোনো টপিকের উপর হতে পারে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট যে কোনো টপিকের উপর হতে পারে, ফিল ইন the blank যে কোনো টপিকের উপর হতে পারে। সেই জন্যে তোমার এররের জন্য পড়তে হবে। এই যে আমার এখানে লেখা আছে স্পটিং the errors, এই চ্যাপ্টারের জন্য তোমার কি কি পড়তে হবে? নাউন পড়তে হবে, প্রোনাউন পড়তে হবে, অ্যাডজেক্টিভ পড়তে হবে, অ্যাডজেক্টিভের সঙ্গে ডিগ্রিটা পড়তে হবে, ভার্ব পড়তে হবে, finite and non finite verb specially একটু আলাদা করে, অ্যাডভার্ব পড়তে হবে, প্রেপোজিশন পড়তে হবে, কনজাংশন পড়তে হবে, মানে পুরো পার্টস অফ স্পিচ।
টেন্স পড়তে হবে, ঠিক আছে? এইগুলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তে হবে, কন্ডিশনাল সেন্টেন্স পড়তে হবে, কোয়েশ্চেন ট্যাগ পড়তে হবে। এই চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে, পুরো চ্যাপ্টার ধরে ধরে গোড়া থেকে শিখতে হবে, গোড়া থেকে পড়তে হবে, আর অবশ্যই প্র্যাকটিস সমানভাবে করে যেতে হবে। আর তাছাড়া আমাদের এখানে এতক্ষণ ধরে যা বললাম সেটা গ্রামারের সেকশন থেকে বললাম। এবার আসছি আমরা ভোক্যাবুলারি সেকশনে। ভোক্যাবুলারি এই চ্যাপ্টারগুলো থেকেই কভার করা হবে। ভোক্যাবুলারি কোথাও কিন্তু উল্লেখ করা নেই চ্যাপ্টারগুলো, কিন্তু আমরা বিগত বছরের প্রশ্ন ঘেটে এই চ্যাপ্টারগুলোকে নির্যাস বের করে নিয়েছি। তো সিনোনিমস অ্যান্টোনিমস পড়তে হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়তে হবে, ইডিয়মস ফ্রেজেস পড়তে হবে, ফ্রেজাল ভার্ব পড়তে হবে, হোমোনিমস পড়তে হবে, স্পেলিং টেস্ট, সেন্টেন্স কমপ্লিশন এবং আদার্স, এই চ্যাপ্টারগুলো পড়লে এনাফ। তাহলে এবার কথা হচ্ছে বিগত বছরের প্রশ্ন আমরা এখন নিয়ম করে আমাদের ইউটিউবে কন্টিনিউ করছি, সেখানে প্রশ্নের টাইপ দেখে তোমরা অনুমান করতে পারবে যে প্রশ্ন কিরকম হয়। আর এর সঙ্গে সঙ্গে তোমরা যদি একটুখানি সিলেবাসটা যদি দেখো, কোয়েশ্চেন পেপারগুলোকে যদি সেই মতো করে দেখো, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। কোয়েশ্চেনগুলো আমি এনেছিলাম, কোয়েশ্চেনগুলো সব স্লাইডটা গোলমাল হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের জন্য আমি যেটা দেখাতে চাইছি যে আমাদের এখানে কিন্তু ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচে তোমরা নিজেরা এনরোল করো, অবশ্যই এনরোল করো। এবং তার জন্য তোমাদের আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে TWS Academy তোমরা সার্চ করে নাও এবং সেই অ্যাপের মধ্যে পেমেন্ট করলেই ভর্তি হতে পারবে, ঠিক আছে? দাঁড়াও এক এক মিনিট, এখানে স্লাইডটা কোনো কারণবশত ডিস্টার্ব হয়েছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিই যে আমাদের অ্যাকচুয়ালি কোন কোন ব্যাচ এসেছে। এই হলো আমাদের SSC ফাউন্ডেশন ব্যাচ, এই হলো আমাদের SSC ফাউন্ডেশন ব্যাচ। এখানে তোমরা SSC জিডির প্রিপারেশনের সঙ্গে সঙ্গে SSC MTS টা নিতে পারবে, সিএইচএসএলটাও হয়ে যাবে। এখানে আমরা G K, G S, English, maths, reasoning, যারা SSC জিডির পরীক্ষার্থী আছো তারা ইংলিশের জায়গায় হিন্দি, কিন্তু হিন্দিটা আমাদের এখানে পড়ানো হয় না। যারা SSC জিডিতে ইংলিশটাকে টার্গেট করছো তারা ইংলিশটা এখানে পেয়ে যাবে। আর ইংলিশটা তোমার তোমার যদি প্রিপারেশন ভালো থাকে তাহলে তুমি এমটিএসও ক্র্যাক করতে পারবে, SSC সিএইচএসএল এর সেশন ওয়ানেও তুমি পরীক্ষায় বসতে পারবে। এখানে আমাদের একই সঙ্গে জিকে এর জন্য তিনজন স্যার আছেন, ম্যাথসের জন্য আছেন এম কিডে স্যার, মনোজ স্যার, ইংলিশের জন্য আমি এবং রিজনিং এর জন্য আছেন অর্পিতা ম্যাম। লাইভ ক্লাস হবে এবং নোটস পিডিএফ আকারে তোমাদের প্রোভাইড করা হবে। এটা সম্পূর্ণ চার মাসের একটা ডিউরেশন কোর্স, আর ভ্যালিডিটি থাকবে বারো মাস। তো অবশ্যই এখানে এনরোল করো এবং ইংরেজির প্রস্তুতিটাকে আরো ভালো করার জন্য ইংরেজি ক্লাসটা নিয়ম করে জয়েন করতে থাকো। দেখো ধীরে ধীরে তোমার ইংরেজির পার্টটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। তো thank you, অবশ্যই অ্যাডমিশন নাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমাদের ব্যাচ কোর্সে। আর ইউটিউবে রেগুলার আটটার সময় আমার ক্লাস থাকে the way of solution. এখনই ফোনের মধ্যে ইনস্টল করে নাও TWS Academy এবং রেজিস্টার্ড করো, করে তুমি ব্যাচের সঙ্গে জয়েন করে নাও। Thank you, ভালো থেকো সবাই, টাটা,